আমি prokash das, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিক ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশের গুরুত্বপূর্ণ দুইটা টপিকস নিয়ে, সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। প্রথম টপিকস হচ্ছে সরকারি পলিটেকনিকের চান্স পেতে কত পয়েন্ট লাগবে। দ্বিতীয় টপিকস বেসরকারি পলিটেকনিকে কি ভর্তি পরীক্ষা হবে। তো তার আগে বলে রাখি, বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখছেন না কেন সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, তাহলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল ভিডিওগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন, অথবা ফলো করে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজ prokash das। এখন চলে আসো, সরকারি পলিটেকনিকের চান্স পেতে আসলে কত পয়েন্ট লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো অনেকে এই বিষয় নিয়ে অনেক হেজিটেশন আছে। আজকের ভিডিওর পরে আশা করা যায় যে এই বিষয় নিয়ে তোমাদের আর কোনো মানে ঝামেলা থাকবে না। বিষয়টা হচ্ছে যে আগে আসি, জানতে হবে কত নম্বরের পরীক্ষা হবে। তোমার আমার টোটাল নম্বর হচ্ছে এক্সামে একশো, এক্সামে একশো না, টোটাল নম্বর হচ্ছে একশো, সেখান থেকে এক্সাম হবে সত্তর মার্ক, তাইলে বাকি থাকে কত মার্ক? তিরিশ মার্ক। এই তিরিশ মার্ক আসবে কোত্থেকে? তোমার পরীক্ষার উপরে ভিত্তি করে। কোন পরীক্ষা? তুমি যে এসএসসি পরীক্ষা দিয়েছো সেখানে যে পয়েন্ট অর্জন করছো সেই পয়েন্টের উপরে ভিত্তি করে এই তিরিশ মার্ক আসবে। অর্থাৎ প্রতি পয়েন্টের জন্য আমাদের পাঁচ পয়েন্টের হিসাব, এই পাঁচ পয়েন্টের জন্য প্রতি পয়েন্টের জন্য তুমি ছয় করে মার্কস পাচ্ছ। এখন তুমি মনে করো চার পয়েন্ট পেয়েছো, যদি চার পয়েন্ট পেয়ে থাকো ফোর ইন্টু সিক্স তুমি টোটাল পাচ্ছ চব্বিশ। এখন চান্স পেতে গেলে কত পয়েন্ট পাওয়া লাগবে? তো আমি তোমাদের বলবো যে আমাদের যে টোটাল সিট ক্যাপাসিটি আছে এবং তার এগেনস্টে যদি তুমি চান্স পেতে চাও সেক্ষেত্রে তোমার এখানে যদি তুমি ফোর পয়েন্ট পাও, যদি তুমি ফোর পয়েন্ট পাও অর্থাৎ তুমি চব্বিশ পেয়েছো, সত্তরের ভিতরে যদি তুমি পঞ্চাশ থেকে ষাটটা টিক সঠিক করতে পারো, পঞ্চাশ থেকে ষাটটা টিক সঠিক করতে পারো, তাহলে বলা চলে তুমি মোটামুটি একটা চান্স পাবে। এখানে তোমাদের একটা প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্টটা আসলে কি? প্লাস পয়েন্ট হচ্ছে তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নাই। তোমরা কি এটা জানো যে কোন সাবজেক্টের কোন কোন মার্কের পরীক্ষা হবে বা কোন কোন সাবজেক্টের কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে? সেই জায়গাগুলো যদি তুমি জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবে। আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে তথ্য উপস্থাপন করার জন্য। এবং ভিডিওটা যদি তোমার উপকারে লেগে থাকে ন্যূনতম, তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবে এবং তাদেরকেও বলবে যেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে, তাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ যে টিপসগুলো আছে সবার আগে তারা জানতে পারবে। এবার আসো তোমার যে তাইলে আশা করি এখান থেকে তোমরা বুঝতে পারছো। এখন মানে টোটাল কথা হচ্ছে তোমার চান্স পাওয়ার জন্য তোমার এই দুইটা মিলে পঁচাত্তর থেকে পঁচাশি মার্ক একটা মোটামুটি সেফ পয়েন্ট। তবে যদি তুমি ভালো সাবজেক্ট পেতে চাও, অর্থাৎ তোমার স্বপ্নের সাবজেক্টটা তুমি পেতে চাও, যেরকম কারো স্বপ্ন থাকে সিভিলে পড়বো, কারো স্বপ্ন থাকে মেকানিক্যালে পড়বো, কারো স্বপ্ন থাকে কম্পিউটারে পড়বো, এরকম ভালো ভালো সাবজেক্ট যদি তুমি পেতে চাও সেক্ষেত্রে তোমাকে অবশ্যই নাইনটি প্লাস নম্বর থাকতে হবে। এই পরীক্ষার মাধ্যমে কিন্তু একটা জিনিস প্রতীয়মান, আগে ছিল এসএসসি পরীক্ষায় যেমন তেমন করে যা করে হোক পাশ করলেই তোমার ভালো সাবজেক্ট নিশ্চয়তা ছিল, কিন্তু এখানে এসে হবে মানসিক দক্ষতার খেলা। যারা ওই নির্দিষ্ট সময়ে সঠিক ডেলিভারির মাধ্যমে সঠিক টিক চিহ্নগুলো পূরণ করতে পারবে তারাই কিন্তু আসলে এখানে আগায় থাকবে। তার কারণ হচ্ছে যে এখানে তোমার হাতে কিন্তু একটা ঘন্টা সময় দিয়েছে যে তোমার মানসিক দক্ষতাটা কেমন আছে তুমি প্রমাণ করো, তাহলে তোমাকে ভালো একটি সাবজেক্টে মানে চান্স পাইয়ে দেওয়ার সুযোগ হবে। তো এই হচ্ছে বিষয়। এখন এই বিষয় নিয়েও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো সেটা নিয়ে নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য। এবার আসো যে বেসরকারি পলিটেকনিকে কি ভর্তি পরীক্ষা হবে? হ্যাঁ, বেসরকারি পলিটেকনিকে ভর্তি পরীক্ষা হবে না। অর্থাৎ তাহলে বেসরকারি পলিটেকনিকের ভর্তি প্রক্রিয়াটা কি? বেসরকারি পলিটেকনিকের ভর্তি প্রক্রিয়া হচ্ছে তোমরা যারা এসএসসি তে পাশ করবে, অর্থাৎ সর্বনিম্ন তিন পয়েন্ট পাবে, মেয়েদের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ, ছেলেদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট, তো যারা পাবে এসএসসি পরীক্ষায় তাদের ক্ষেত্রে সরাসরি ভর্তির সুযোগ আছে। অর্থাৎ তুমি যদি সরকারি পলিটেকনিকে চান্স না পাও সেক্ষেত্রে তুমি বেসরকারি পলিটেকনিকে ভর্তি হতে পারো। এখন অনেকের মনে এরকম ধরনের সংখ্যা থাকে যে আমি কি আগেই বেসরকারি পলিটেকনিকে ভর্তি হয়ে যাব? তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে না, তুমি আগেই বেসরকারি পলিটেকনিকে ভর্তি হও না, আগে তুমি এদিকে ট্রাই করো, যদি তোমার না হয় দেন তুমি বেসরকারি পলিটেকনিকে ভর্তি হতে পারো। এখন মানে আমার বিগত যে অভিজ্ঞতা আছে আমি সেই অভিজ্ঞতার আলোকে তোমাদের কিছু তথ্য উপস্থাপন করি। তোমার সরকারি পলিটেকনিকের যে ভর্তি প্রক্রিয়া, এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে কিছুদিন টাইম এক্সটেনশন করে বেসরকারি পলিটেকনিকের ভর্তির জন্য, যেন যাদের পলিটেকনিকে পড়ার তীব্র ইচ্ছা থাকে তারা যদি সরকারি পলিটেকনিকে চান্স না পায় তবুও তারা বেসরকারি পলিটেকনিকে পড়ার তীব্র ইচ্ছাটা মানে পূরণ হয় তাদের এজন্য। তো আশা করি এই বিষয়গুলো নিয়ে আর কারো মনে কোনো কোনো প্রশ্ন নেই। এখন আসো এই যে ভর্তি যুদ্ধ, এই ভর্তি যুদ্ধে তুমি যদি তোমার সিলেবাসটাকে সম্পূর্ণ গুছিয়ে নিতে চাও তাহলে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো আমাদের কোচিং সেন্টারে। আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে চাইলে zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের কিন্তু বর্তমানে তিন নম্বর ব্যাচটা রানিং চলতেছে। এই ব্যাচে তুমি যদি আমার এই ভিডিওর মাধ্যমে হচ্ছে ভর্তি হও সেক্ষেত্রে আমাদের অফলাইন ব্যাচের যে ফিটা আছে, অফলাইন ব্যাচের টোটাল ফি আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সেখান থেকে কিন্তু তুমি টোয়েন্টি সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হয়ে যেতে পারবে চার হাজার পনেরো টাকায়। আর যদি তুমি অনলাইনে করতে চাও সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আমাদের অনলাইন ব্যাচটা তুমি করতে পারবে। অনলাইন ব্যাচে আমাদের লাইভ ক্লাসগুলো অনুষ্ঠিত হবে এবং লাইভ ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড থাকবে। এই রেকর্ডেডগুলো ক্লাসগুলো তুমি যখন খুশি ইচ্ছা তখন কিন্তু দেখে নিতে পারবে। তো এই বিষয়গুলো আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন কথা হচ্ছে যারা অফলাইন ব্যাচে আসো তাদের জন্য যে সুবিধাগুলো থাকছে সেটা হচ্ছে তারা কিন্তু একটা ফ্রি admission গাইড পাবে, আমাদের রেগুলার ক্লাসগুলো পাবে, এছাড়াও আবাসিক অনাবাসিক সুবিধাগুলো পাবে। এছাড়াও আমাদের অন্যান্য যে সুবিধাগুলো থাকছে সেই সুবিধাগুলো হচ্ছে তারা কিন্তু রেগুলার শর্ট নোটগুলো পাবে এবং কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ সেগুলোর উপরে প্রত্যেক সপ্তাহে কিন্তু সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হবে। আমাদের এই যে টোটাল কোর্স ফি থাকছে, এই টোটাল কোর্স ফিটা
কিন্তু এই সবগুলো প্যাকেজের ভিতরেই অন্তর্গত, অর্থাৎ তাদের পরীক্ষা, বই এবং একদম admission পর্যন্ত যত হেল্প লাগে সবগুলো হেল্পলাইনের ক্ষেত্রে কিন্তু আমাদের এই টোটাল কোর্স ফি, এর বাইরে তাদের আর কোনো ফি প্রদান করতে হবে না। এই হচ্ছে বিষয়। এছাড়াও তোমরা যারা বেসরকারি পলিটেকনিকে পড়তে চাও তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা আগে নিজেদের মেধাটা যাচাই করো, তোমরা সরকারি পলিটেকনিকের ভর্তি পরীক্ষাটা দাও, তারপরে গিয়ে তোমরা হচ্ছে যে যদি চান্স না হয় দেন বেসরকারি পলিটেকনিকে ট্রাই করো, কারণ ট্রাই করতে তো তোমাদের কোনো অসুবিধা নেই। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।